নিয়তকে খালেস করতে হবে। যদি ভালো কাজের নিয়ত করি তাহলে অনেক প্রতিদান রয়েছে। সব সময় ভালো ভালো কাজের নিয়ত করব। হাদিসের মধ্যে আসছে, যদি কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি একটা ভালো কাজের নিয়ত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে একটা নেকি তার আমলনামার মধ্যে লিখে দেন, যদিও সেই ভালো কাজটা সে করতে না পারে, করতে না পারে, শুধু নিয়ত করছে। আর যদি সেই ভালো কাজটা সে করেই ফেলে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন দশ থেকে সাতশত গুণ, বরঞ্চ তার চাইতে বেশি গুণ সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে দিয়ে দেয়। আর যদি কেউ খারাপ কাজের নিয়ত করে, খারাপ কাজের নিয়ত করে, আল্লাহ পাক গুনাহ লেখে না, আল্লাহ পাক গুনাহ লেখে না। সে নিয়ত করেছিল, নিয়ত করার পরে আল্লাহ পাকের ভয় তার ভিতরে এসে গেছে, সে ওই খারাপ কাজটা না করে, তাহলেও আল্লাহ পাক একটা নেকি দেয়, একটা নেকি দেয়। খারাপ কাজের নিয়ত করছিল, কিন্তু অনুশোচনা আসছে তার ভিতরে, আল্লাহ পাকের ভয় আসছে, যার কারণে সে আর খারাপ কাজটা করলো না, না করার কারণে একটা নেকি আল্লাহ পাক দিয়ে দেয়। আর যদি সে ওই খারাপ কাজটা করে, করেই ফেলে, করেই ফেলে, তাহলে একটা গুনাহ লেখা হয়। আল্লাহ পাক কত সুযোগ আমাদেরকে দিয়া দিচ্ছে। হ্যাঁ, একটা নেকি শুধু ভালো কাজের যদি নেকির নিয়ত করি, একটা সওয়াব সাথে সাথে লেখা হয়ে যায়। আর যদি এটা করি দশ থেকে সাতশত গুণ, বরঞ্চ তার চাইতে আরও বেশি গুণ আল্লাহ পাক দেয়া দেন। পক্ষান্তরে যদি একটা গুনাহ নিয়ত করি, খারাপ কাজের নিয়ত করি, আল্লাহ পাক সাথে সাথে একটা গুনাহ লেখেন না, বরঞ্চ যদি আল্লাহ পাকের ভয়ে ওই গুনাহ থেকে বিরত থাকা হয়, তাহলে উল্টা একটা নেকি দেয়া দেয়। যদি গুনাহটা করেই ফেলি একটা গুনাহ লেখা হয়। যদি এই বিধান না রাখতো তাহলে আমাদের জন্য চলা মুশকিল হয়ে যায়। এই দুনিয়ার জীবনে চলতে ফেলতে ফিরতে কত কল্পনা জল্পনা গুনাহের আসে, যদি এগুলো আসার সাথে সাথেই গুনাহ লেখা হয়ে যাইত, তাহলে তো গুনার পাহাড় হয়ে যাইত। কি হয়ে যাইত? পাহাড় হয়ে যেত। এই জন্য আমরা সব সময় ভালো নিয়ত করব, ভালো কাজের নিয়ত করব।